জমে গেছে দুই পাগলা। বাইক নেওয়ার আক্রমণাত্মক, কিন্তু ওইটা চালাক। ওই দেখেন এটা কিভাবে পায়ের দিকে তাকায় থাকে। জমে গেছে কুস্তি। দুই খেরোয়াল। দেখা যাক কে হারে কে জিতে। বাগনা তার চেয়ে বড় সেনামালের সাথে সে কুস্তিতে। তার কথা হলো হারবো যেহেতু একজন মালের সাথেই হারি। ওটা হলো ইন্টারন্যাশনাল কুস্তি কোর্ট কালোটা। আবার বাগনা জিতে। সেই পাট্টা বাট্টি, সেই লাগছে কুস্তি। কেউ কাউকে ছাড় দিতে রাজি নয়। দেখা যাক কে হারে কে জিতে।
সমস্ত খেলা আস্তে আস্তে শুরু হবে। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি খেলা।
এটা হলো আমাদের নেত্রকোনা ঐতিহ্যবাহী একটা সংস্কৃতি করতে। ধরছে, ধরছে, বাইক নেওয়ার ধরছে। আবাস, সেই টক্কর। কেউ আবার বাইক আবার পাগল হয়ে গেছে। আবার সেই কুস্তি অস্থির। Relax, relax. সেই লড়াই কঠিন, অস্থির। কেউ কাউকে ছাড় দিতে রাজি নয়। দেখা যাক শেষমেশ কে জয়লাভ করে। দুজনই এখন চিন্তায় আছে কাকে কিভাবে ঘায়েল করা যায়। এটা আমাদের নেত্রকোনা ঐতিহ্যবাহী একটা সংস্কৃতি বলতে পারেন। প্রতি বছর এরকম ধরনের একটা কুস্তির আয়োজন করা হয়। অনেক মানুষ সাধারণত অবসর টাইমে। ধরো।
আবার আবার ভাগ্য আবার জয়।